বাচ্চাকোলে এক ভিখারিণী সামনে এসে হাত পেতে দাঁড়ালো। হায়, তখন যদি আমার তৌফিক থাকতো! মাত্র দশটি টাকা তার হাতে তুলে দিলাম, দিয়ে আমার আল্লাহর প্রতি কৃতজ্ঞতা নিবেদন করলাম। দশ টাকাতেই ভিখারিণী এত খুশি হলো এবং এত দোয়া দিল যে আমি অভিভূত হয়ে গেলাম। সব সময় দেখেছি দানে ভিখারিরা আমাদের চেয়ে বড়। আমরা দান করি সামান্য পয়সা, তারা দান করে কৃতজ্ঞতা সিক্ত অসামান্য দোয়া। গরিবের দোয়া আমাদের জীবনকে সুখে সমৃদ্ধ করতে পারে যদি আমরা কৃতজ্ঞ চিত্তে তা গ্রহণ করতে পারি। কিন্তু গরিবের মুখ থেকে উচ্চারিত প্রার্থনাকে আমরা ততটা গুরুত্ব দেই না এবং সাদরে গ্রহণও করি না। আনন্দে কৃতজ্ঞতায় উদ্ভাসিত ওই ভিখারিণীর চেহারাটা আমার আজও মনে পড়ে। এমনকি তার কোলের কঙ্কালসার বাচ্চাটির অবাক চাহনিও আমার আজও মনে পড়ে। সেদিন মনে হয়েছিল সে বুঝতে পারছে তার মা কত খুশি হয়েছে। তার চোখের অবাক দৃষ্টি সেদিন আমাকে মুগ্ধ করেছিল। জানতে বড় ইচ্ছে করে এই পাষাণ পৃথিবীতে অসহায় ওই ভিখারিণী মা কি তার কোলের সন্তানকে শেষ পর্যন্ত রক্ষা করতে পেরেছে? এরা মা হয়, এদেরও বুকে থাকে মায়ের মন, মাতৃমমতা। সন্তানকে এরা মায়া মমতা দিতে পারে, বুকের উত্তাপ দিতে পারে একজন সুখী মায়ের মতোই, কিন্তু দিতে পারে না ক্ষুধার অন্ন, জীবনের নিরাপত্তা, বেঁচে থাকার অবলম্বন। শিক্ষা তো অনেক দূরের কথা। তবু এরা মা, এবং আমার মায়ের মতোই মা। এদেরও পায়ের নিচে থাকে সন্তানের জান্নাত। সন্তানের জন্য এদের ত্যাগ ও আত্মত্যাগ কি পৃথিবী আর কোনো মায়ের চেয়ে কম? কিভাবে তাহলে ভিখারিণী মাকে আমরা তার সন্তানের সম্মানে অসম্মান করি? নাকি নিজেদের কাছেই নিজেরা আমরা অসম্মানিত হই? এমন মর্মান্তিক দৃশ্য আমি অনেক দেখেছি। দরজায় দাঁড়িয়ে ভিখারিণী মা নিজের জন্য নয়, ক্ষুধার্ত সন্তানের জন্য চেয়েছে দুলোকমা ভাত, আর পেয়েছে নির্মম আঘাত। দুঃখে লাঞ্ছনায় তার চোখ ফেটে এসেছে জল, আর কোলের সন্তান চোখের পানি মুছে দিয়ে বলেছে, থাক মা, কাঁদো না। এমন দৃশ্য আমি দেখেছি অনেকবার। প্রিয় পাঠক, হয়তো দেখেছ তুমিও। ভিখারিণী মাকে যদি ইচ্ছে হয় খালি হাতে ফিরিয়ে দিও, কিন্তু সন্তানের সামনে লাঞ্ছিত করো না। এটা কিন্তু আসমানে জমা হয় এবং একসময় নেমেও আসে।
মানুষ তখন বুঝতে পারে না কি নেমে এলো এবং কেন এলো। এটা আসলে আসমানের সেই জমা। এই যে ভিখারিণী মা আমার সামনে হাত পেতে দাঁড়ালো, কে এর জন্য দায়ী? সমাজ, সামাজিক বৈষম্য, অর্থ ব্যবস্থা, অর্থনৈতিক শোষণ, ব্যক্তি হিসেবে কিছু দায় কি আমার উপরেও বর্তায় না? মাতৃত্বের এই অসহায়ত্ব কতবার কতভাবেই তো দেখেছি, কিন্তু আমি কি চেষ্টা করছি অন্তত একজন মাকে তার মাতৃত্বের অসহায়ত্ব থেকে উদ্ধার করার? শুধু হজ করা, শুধু আল্লাহর ঘরে যাওয়া কি যথেষ্ট? বিগত যুগের এমন অনেক ঘটনা তো কিতাবেই পড়েছি। আল্লাহর নেক বান্দা এক ক্ষুধার্ত পরিবারকে হজের পাথেয় দান করে মাঝপথ থেকে ফিরে এসেছেন, অথচ ওই বছর তারই উসিলায় নাকি সকলের হজ কবুল হয়েছে। সন্তান কোলে ভিখারিণী মা ততক্ষণে চলে গেছে অনেক দূরে। আমি বিষণ্ণ দৃষ্টিতে সেদিকে তাকিয়ে থেকে অন্তত একজন অসহায় মাকে আমি তার লাঞ্ছনা জীবন থেকে উদ্ধার করার চেষ্টা করব। এতটুকু সাধ্য মনে হয় আমার আছে। এটাই হবে আমার আল্লাহর ঘরে যাওয়ার তৌফিক লাভের শুকরানা। অন্যমনস্ক হয়ে পড়েছিলাম। ঘড়ির কাঁটার দিকে তাকিয়ে হুঁশ হলো। অন্য সময় যেমন হোক, এখন সময় আমার জন্য সবচেয়ে মূল্যবান। একটি মিনিট যেন একটি হীরকখণ্ড। তবুও মনে হলো ইরাকের মাননীয় রাষ্ট্রদূতকে সংবাদটুকু না দিলেই নয়, এবং ধন্যবাদ না জানিয়ে চলে যাওয়াটাও সঙ্গত হবে না। পরে দেখা গেল এই কৃতজ্ঞতা জ্ঞাপন সেদিন আমারই উপকার হয়েছে। রিকশা নিয়ে গেলাম ইরাকি দূতাবাসে। মাননীয় রাষ্ট্রদূত তখন বের হওয়ার জন্য গাড়িতে উঠছেন। তাকে ধন্যবাদ জানিয়ে বললাম, আল্লাহর রহমতে তারপর তোমার উসিলায় ভিসা পেয়ে গেছি। তিনি খুশি হলেন। ঘড়ি দেখে বললেন, সময় তো খুব কম, দুটোর সময় ফ্লাইট বলেছিলেন না, চলো তোমাকে বিমানবন্দরে নামিয়ে দেব। এই সাহায্যটুকু সত্যিই তখন খুব প্রয়োজন ছিল। এটা ছিল কৃতজ্ঞতা প্রকাশের দুনিয়াতেই প্রথম পুরস্কার। অথচ শুধু আখেরাতের জন্যই আমাদের এটা করা উচিত। বিমানবন্দরে ও পাহাড়পুরি হুজুর ইসমাইল বরিশালী পিছনে তাকিয়ে আমাকে দেখতে পেলেন। হাতের ইশারায় সুসংবাদ জানালাম। সম্ভবত তিনি পাহাড়পুরি হুজুরকে বললেন। হুজুর হাসি মুখে পিছনে ফিরে হাতের ইশারায় জানালেন, আল্লাহর শকর।
মাননীয় রাষ্ট্রদূত মৃদু হেসে বললেন, তোমার বন্ধুরা তোমার সৌভাগ্যে খুব খুশি। আমি বললাম, এজন্য সবার আগে তোমাকে জাযাকাল্লাহ। দূর থেকে দেখলাম আমার প্রিয় ভাই বশির, এখন সে অনেক বড়, তখন ছিল অনেক ছোট। ব্রিফকেস আছে হাতে, দাঁড়িয়ে আছে আর অস্থিরভাবে রাস্তার দিকে তাকিয়ে আছে। মাননীয় রাষ্ট্রদূতকে বললাম, ওই দেখো আমার ছোট ভাই আমার জন্য কেমন পেরেশান। আমার মা বাবা তোমার জন্য অনেক দোয়া করবেন। ঘরে এখন তারা আমার খবর জানার জন্যই ছটফট করছেন। রাষ্ট্রদূতরা কূটনীতির জগতে বাসিন্দা, আপাদমস্তক তারা কূটনীতির ধাতু দিয়ে গড়া। তাদের বলা হয় আবেগমুক্ত মানুষ। কিন্তু ইরাকি রাষ্ট্রদূত সেদিন আবেগের কাছে আত্মসমর্পণ করলেন। জীবনে প্রথম কোনো রাষ্ট্রদূতের চোখে অশ্রু দেখার সুযোগ হলো, বড় ভালো লাগলো। এ সফরনামা যখন লিখছি, তার দেশ তখন হিংস্র সাপদের বিচরণ কেন্দ্র। তিনি কি বেঁচে আছেন? আমার মা বাবার দোয়া কি এই বিপদের দিনে তাকে ছায়া দিতে পেরেছে? আমার মুখের হাসি থেকেই বসে সব বুঝে নেওয়ার কথা। তবু সে ব্যগ্র কণ্ঠে জিজ্ঞাসা করলো, কি খবর বড় ভাই সাহেব? ভাইয়ের জন্য ভাইয়ের অন্তরঙ্গ ব্যগ্রতা আমার খুব ভালো লাগলো। হয়তো সে জানে না আমি আজও তার জন্য দোয়া করি, সেদিন আমার জন্য তার এভাবে দাঁড়িয়ে থাকার জন্য। সুসংবাদ শুনে সে বলল, আপনি বের হয়ে আসার পর আম্মা কেঁদে কেঁদে অনেক দোয়া করেছেন। বশিরকে বললাম, সবাই মিলে আম্মার দিকে খেয়াল রেখো, আম্মাকে আব্বাকে সালাম বলো, আর বলো তাদের দোয়ার উসিলায় আল্লাহ সব কিছু আসান করে দিয়েছেন। মাননীয় রাষ্ট্রদূত শেষ মুহূর্তে যে আখলাক ও সৌজন্যের পরিচয় দিলেন তার কোনো তুলনাই নেই। গাড়ি থেকে নেমে আমাকে আলিঙ্গন করলেন, একশত ডলার আমার হাতে দিয়ে বললেন, এটা একজন মুসলমান ভাইয়ের পক্ষ হতে আল্লাহর ঘরে খরচ করার জন্য। আমি শুকরিয়ার সাথে তার হাদিয়া গ্রহণ করলাম। এরপর আর কোনো দিন তার সাথে আমার দেখা হয়নি, খবরও পাইনি। হে আমার মুসলিম ভাই, তুমি যেখানেই থাকো আল্লাহ তোমাকে নিরাপদে রাখুন। দোয়া চেয়ে মুসাফার জন্য পাহাড়পুরি হুজুরের দিকে হাত বাড়ালাম। মুসাফার পরিবর্তে তিনি আমাকে বুকে টেনে নিলেন আর বললেন, আপনাকে অনেক কষ্টদায়ক কথা বলেছি, আল্লাহর ঘরে গিয়ে আমার কথা মনে থাকবে তো? আবেগ তখন আমাকে ভিতর থেকে দলিত মলিত করে ফেলেছে। হৃদয়ের প্রতিটি অণু তার প্রতি কৃতজ্ঞতায় আপ্লুত ছিল। অনেক কিছু বলতে চাইলাম, বলতে পারলাম শুধু জাযাকাল্লাহ।
আমি তো তার এহসানের কোনো বদলা দিতে পারবো না। আল্লাহ দেবেন আমার পক্ষ হতে। তিনি আমার প্রতি আরও এহসান করেছেন। তখন হজের পর এই সফরনামা লিখতে না দিয়ে আজ এতদিন পর লেখার অনুমতি দিয়ে আমার মাথার উপর তার ছায়া যেন আরও দীর্ঘায়িত হয়। আল্লাহ তাকে দীর্ঘ ও সুস্থ জীবন দান করুন, আমিন। বিমানবন্দরের ভিতরে প্রবেশ করলাম। মাওলানা আতাউল্লাহ, হাজী সিরাজুল্লাহ এবং হাবিবুর রহমান তাদের সামান দিয়ে দিয়েছেন এবং ভিতরে যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন। আমাকে দেখে মাওলানা তো অবাক এবং কিছুক্ষণ নির্বাক। বিস্ময়ের ঘোর কাটলে বেখতিয়ার আলিঙ্গন করলেন। তিনি ধরেই নিয়েছিলেন কিসমত হয়তো শেষ পর্যন্ত আমার সঙ্গ ত্যাগ করেছে। যদি সঙ্গ ত্যাগ করত কিসমতকে দোষ দেওয়ারও যেত না, কারণ পদে পদে কিসমতকে আমি চিনতে ভুল করেছি। তবু কিসমত আমার প্রতি বিমুখ হয়নি, টেনে টেনে আমাকে এই পর্যন্ত নিয়ে এসেছে। সামনে আল্লাহর ইচ্ছা। প্রয়োজনীয় আনুষ্ঠানিকতা সেরে ভেতরে যেতেই বিমানে আহরণের ঘোষণা হলো। বা জামাত দুই রাকাত জোহর নামাজ আদায় করে আমরা বিমানের উদ্দেশ্যে উঠে বসলাম।